সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না জেলেনস্কি, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনকে সহযোগিতা, কংগ্রেসের কাছে আরও $24 বিলিয়ন চাইল হোয়াইট হাউস। রাশিয়ার হামলার মুখে 37টি বসতি খালি করার নির্দেশ ইউক্রেনের। সিরিয়াকে দুর্বল ও ভঙ্গুর করে রাখাও ছিল তাদের লক্ষ্য, বললেন বাশার আল আসাদ। পাকিস্তানের রিভিউ বাতিল, নওয়াজের স্বপ্ন শেষ। এবং মিয়ানমার থেকে পালানোর সময় নৌকাডুবি, 23 রোহিঙ্গার লাশ উদ্ধার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না জেলেনস্কি, বললেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। তিনি ইতালি নিউজ ওয়েবসাইট ও কুরিয়ার দেলা সেরাকে দেয়া এক সাক্ষাৎকারে এই ঘোষণা দিয়েছেন। টেলিফোনে দেয়া সাক্ষাৎকারে কুলেবা বলেছেন, পুতিন এত বেশি বড় বড় অপরাধযোগ্য চালিয়েছেন যে তার সঙ্গে আলোচনায় বসা সম্ভব নয়। তিনি বলেন, আমরা একথা স্পষ্ট করে বলতে পারি যে আমরা কখনো পুতিন ও জেলেনস্কিকে একই আলোচনার টেবিলে দেখতে পাবো না। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়া যদি আমাদের ভূখণ্ড থেকে তার সেনা প্রত্যাহার করে নেয় তাহলে তাদের সঙ্গে আমরা আলোচনায় বসতে পারি, তবে পুতিনের সঙ্গে কোনো আলোচনা হবে না। কিয়েভের এই অবস্থানের কারণে সংঘাতের বিস্তার ঘটবে কিনা এমন প্রশ্নের উত্তরে কুলেবা বলেন, সবচেয়ে খারাপ যা কিছু ঘটার ঘটে গেছে, আমাদের আর কোনো কিছুই বিস্মিত করবে না। শুরু থেকে দুই দেশের মধ্যে ব্যাপক ভিত্তিক সংঘাত চলছে বলে তিনি দাবি করেন। দিমিত্রি কুলেবা বলেন, পাল্টা হামলায় আমরা অচিরে বিজয় অর্জন করব এবং আমরা যুদ্ধ চালিয়ে যাব, আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। 2022 সালের 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তি ঠেকাতে মূলত এই অভিযান শুরু করেছে মস্কো। গত প্রায় 1.5 বছর ইউক্রেনকে কয়েক হাজার কোটি ডলারের সমরাস্ত্র দিয়েছে আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা। ইউক্রেন মূলত পশ্চিমা সহায়তা নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে টিকে রয়েছে। ইউক্রেনকে সহযোগিতা, কংগ্রেসের কাছে আরও $24 বিলিয়ন চাইল হোয়াইট হাউস। মার্কিন কংগ্রেসের কাছে ইউক্রেন ও চীনকে মোকাবেলার মতো আন্তর্জাতিক প্রয়োজনে অতিরিক্ত $24 বিলিয়ন চেয়েছে হোয়াইট হাউস। এর মধ্যে প্রতিরক্ষার জন্য $13.1 বিলিয়ন অন্তর্ভুক্ত রয়েছে। বৃহস্পতিবার এক সিনিয়র মার্কিন এই তথ্য জানিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। 2021 সালে ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণ করার পর থেকে ইউক্রেনকে এখন পর্যন্ত $113 বিলিয়ন বেশি সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষায় ইউক্রেনের সবচেয়ে বড় তহবিলদাতায় পরিণত হয়েছে দেশটি। এক মার্কিন কর্মকর্তা দ্য গার্ডিয়ানকে বলেছেন, অতিরিক্ত তহবিল ইউক্রেনের জন্য মার্কিন প্রতিরক্ষা বিভাগের বরাদ্দ করা মোট সম্পূরক তহবিলকে প্রায় $60 বিলিয়ন কাছাকাছি নিয়ে যাবে। এর মধ্যে সমন্বিতভাবে নিরাপত্তা সহায়তার জন্য 43.9 বিলিয়ন এবং সামরিক গোয়েন্দা এবং অন্যান্য প্রতিরক্ষা সহায়তার জন্য 18.4 বিলিয়ন রয়েছে। ইউক্রেনের সম্পূরক তহবিলের অনুরোধের মাধ্যমে আফ্রিকার দেশগুলোতে রাশিয়ার ভাড়াটে গোষ্ঠী ওয়াগনার গ্রুপকে মোকাবেলার জন্য $200 মিলিয়ন চেয়েছে হোয়াইট হাউস। ওই মার্কিন কর্মকর্তা বলেছেন, আমরা জানি না এই যুদ্ধ আর কতদিন চলবে বা ইউক্রেনকে সমর্থন করার জন্য আমাদের আরো কত তহবিলের প্রয়োজন হতে পারে। প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার কেভিন ম্যাকার্থি এর আগে বলেছিলেন, ইউক্রেনের সম্পূরক বরাদ্দ জাতীয় খেলাপি অবস্থা এড়ানোর চুক্তির বেশি হওয়াকে তিনি হয়তো সমর্থন করবেন না। ওই চুক্তির ফলে 2024 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত জাতীয় নিরাপত্তা ব্যয় 886 বিলিয়ন অনুমোদন দেওয়া হয়েছিল। রাশিয়ার হামলার মুখে 37টি বসতি খালি করার নির্দেশ ইউক্রেনের। ইউক্রেনীয় কর্তৃপক্ষ উত্তর পূর্বের 37টি বসতি থেকে সমস্ত বেসামরিক নাগরিকদের বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে, কারণ রাশিয়া সেখানে তাদের আক্রমণের তীব্রতা বাড়িয়েছে। খার্কিভ অঞ্চলে কুপিয়ানস্ক জেলার কর্তৃপক্ষ বলেছে যে এ অঞ্চলে রাশিয়ার নিরবচ্ছিন্ন গোলাগুলির কারণে তাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে। বৃহস্পতিবার রুশ বাহিনীর ছোড়া গোলায় এক নারীর মৃত্যু হয় বলে দাবি করে ইউক্রেন। রাশিয়া জানিয়েছে তাদের হামলার মুখে সেখানে পিছু হটেছে ইউক্রেনীয় বাহিনী। তবে ইউক্রেন দাবি করেছে রুশ সেনাদের হামলা প্রতিহত করা হয়েছে। যুদ্ধে লিপ্ত দুই দেশের সেনাদের পাল্টাপাল্টি বিবৃতির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কুপিয়ানস্ক বিভাগ কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, দুটি শহর ও 35টি গ্রামের বাসিন্দাদের ইতোমধ্যে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও সেখানে যারা রয়ে গেছেন তাদের প্রতি সতর্কতা জারি করে কর্তৃপক্ষ বলেছে, আপনার নিজের এবং প্রিয়জনের নিরাপত্তা উপেক্ষা করবেন না। তারা জানিয়েছে, সরিয়ে নেওয়া বাসিন্দাদের ইউক্রেনের নিরাপদ অঞ্চলে রাখা হয়েছে। কুপিয়ানস্কের কিপসারিভকা গ্রামের 36 বছর বয়সী নারী বাসিন্দা আন্না কোরেস বার্তা সংস্থা এপিকে জানিয়েছেন, তিনি তার সন্তানদের নিয়ে গ্রাম ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার স্বামী নিজে বৃদ্ধা মায়ের জন্য থেকে যাবেন। তিনি বলেছেন, তাদের রেখে চলে যাওয়ার বিষয়টি খুবই কঠিন, কিন্তু পরিস্থিতি যেহেতু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে তখন শিশুদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নিজেদের সর্বশেষ বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের হামলাকারী বাহিনী কুপিয়ানস্কে নিজেদের অবস্থান শক্তিশালী করতে সমর্থ হয়েছে। তবে ইউক্রেনের দাবি প্রত্যাখ্যান করেছে। কুপিয়ানস্কে এবারই প্রথমবার বেসামরিকদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়নি। গত মার্চেও শিশু ও শারীরিকভাবে অক্ষমদের এ বিভাগ ছাড়তে বলা হয়েছিল। ওই সময় রুশ বাহিনী সেখানে গোলাবর্ষণ বাড়িয়ে দিয়েছিল। কুপিয়ানস্ক রসদ পরিবহন সহ বিভিন্ন কারণে বেশ গুরুত্বপূর্ণ। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে হামলার নির্দেশ দেওয়ার কয়েকদিনের মধ্যে কুপিয়ানস্ক দখল করেছিল তার সেনারা। কিন্তু গত বছর সেপ্টেম্বরে ইউক্রেনীয় বাহিনীর অপ্রত্যাশিত পাল্টা আক্রমণে রুশ সেনারা পিছু হটতে বাধ্য হয়েছিলেন।
সিরিয়াকে দুর্বল ও ভঙ্গুর করে রাখাও ছিল তাদের লক্ষ্য, বললেন Bashar al Assad. Sky News আরবিকে দেয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাম্প্রতিক এক সাক্ষাৎকার এই আরব মুসলিম দেশটির সংকটের নানা দিক ও অন্যান্য দেশের সঙ্গে দামেস্কের সম্পর্কের বিষয়টি বেশ জোরালো স্পষ্টভাবে তুলে ধরেছে। এত সিরিয়া সার্বিক পরিস্থিতি সম্পর্কে দামেস্কের নীতি অবস্থানের যৌক্তিকতা ফুটে উঠেছে। সিরিয়াকে এক দশক ধরে বিদেশি মদতপুষ্ট নানা সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে লড়াই করতে হয়েছে। আর এই সংকট শুরু হয়েছিল 2011 সাল থেকে। দীর্ঘ এক দশকের লড়াই ঠিক কত ব্যক্তি প্রাণ হারিয়েছেন তার সঠিক সংখ্যা বলা বেশ কঠিন। তবে বিভিন্ন রিপোর্ট থেকে মনে করা হয় যে প্রায় 5 লক্ষ মানুষ এই সংকটে প্রাণ হারিয়েছে। এছাড়া সিরিয়ার ভেতর ও বাইরে 1 কোটি 10 লাখ সিরীয় শরণার্থী হয়েছেন। বাশার আল আসাদ তার সাক্ষাৎকারে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও রাশিয়াকে সিরিয়ার বন্ধু হিসেবে এবং প্রতিবেশী তুরস্ক সরকারকে সিরিয়ার নানা সন্ত্রাসী গোষ্ঠী গড়ে তোলার কাজে ভূমিকা পালনকারী হিসেবে উল্লেখ করেছেন। তুরস্ক এখনো সিরিয়ার দখলদারিত্ব বজায় রাখতে চায় বলেও তিনি দাবি করেছেন। আসাদ বলেছেন, তুর্কি প্রেসিডেন্ট এরদোগান সিরিয়ার ভূমি একাংশের উপর তুর্কি দখলদারিত্বকে বৈধতা দিতে তার সঙ্গে সাক্ষাৎ করতে চান। আর যতক্ষণ না সিরিয়ায় তুর্কি দখলদারিত্বের অবসান ঘটবে এবং সন্ত্রাসীদের প্রতি তুর্কি অর্থ সাহায্য বন্ধ না হবে ততক্ষণ তিনি এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করবেন না। সিরিয়ায় তুর্কি হস্তক্ষেপ বন্ধ হলে তখন প্রতিবেশী দেশ হিসেবে তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার পদক্ষেপ নেবে দামেস্ক এবং এটা সিরিয়ার দীর্ঘমেয়াদী নীতি বলে আসাদ মন্তব্য করেন। বাশার আসাদ তার ওই সাক্ষাৎকারে সিরিয়া সংকট সৃষ্টিতে পাশ্চাত্যের প্রধান বা বড় রকমের ভূমিকার কথা তুলে ধরে বলেছেন, দখলদার মার্কিন সেনারা এখনো সিরিয়ার একাংশে উপস্থিত হয়েছে এবং পশ্চিমা দখলদারগুলো সিরিয়ার সন্ত্রাসীদের সহায়তা দিয়ে এই দেশটিতে ধ্বংসযজ্ঞ সৃষ্টির জন্য মূলত তারাই দায়ী। আসাদ বলেছেন, পাশ্চাত্য কেবল তাকেই ক্ষমতাচ্যুত করতে চায়নি, সিরিয়াকে দুর্বল ও ভঙ্গুর করে রাখাও ছিল তাদের উদ্দেশ্য। ঠিক যেভাবে তারা কেবল সাদ্দাম ও গাদ্দাফির পতন নয়, একই সঙ্গে ইরাক ও লিবিয়াকেও ধ্বংস বা দুর্বল করতে চেয়েছে। সিরিয়া ইসরায়েলের সঙ্গে কখনো সম্পর্ক স্বাভাবিক করবে না বলেও আসাদ সাফ জানিয়ে দিয়েছেন। তিনি সিরিয়ার উপর ইসরায়েলি হামলা প্রসঙ্গে বলেছেন, সিরিয়ায় ইসরায়েলি হামলা তখনই শুরু হয়েছে যখন সিরীয় সেনারা সন্ত্রাসীদের মোকাবেলায় একের পর এক বিজয়ী হয়েছে। ইসরায়েল যতদিন শত্রুতা করবে, সন্ত্রাসীদের সহায়তা দেবে, ততদিন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কোনো সম্ভাবনা নেই বলে আসাদ উল্লেখ করেন। এটা স্পষ্ট যে সিরিয়ার ইসরায়েল বিরোধী অবস্থান তথা প্রতিরোধকামী অবস্থানের কারণেই কয়েকটি আরব ও পশ্চিমা সরকারগুলো, বিশেষ করে মার্কিন সরকার, সিরিয়াকে দুর্বল করতে চেয়েছে যাতে ইসরায়েলকে শক্তিশালী করা ও টিকিয়ে রাখা সহজ হয়। পাকিস্তানের রিভিউ বাতিল, নওয়াজের স্বপ্ন শেষ। পাকিস্তানের শীর্ষ আদালত শুক্রবার সুপ্রিম কোর্ট বা Review of Judgments and Orders Act 2003 বাতিল করেছে। প্রধান বিচারপতির নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চের দৃষ্টিতে একটি সংবিধানে পরিপন্থী হয় সেটি বাতিল করে দেয়। এর ফলে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সহ বেশ কয়েকজন রাজনীতিবিদদের প্রত্যাবর্তনের স্বপ্ন শেষ হয়ে গেছে বলে অনেকে মনে করেছেন। বিচারপতি উমর আতা বান্দিয়াল এবং বিচারপতি আহসান ও বিচারপতি মুনিব আক্তার 19 জানুয়ারি আদালতের দেয়া রায় বাতিল করে দেন। ওই আইনকে যারা চ্যালেঞ্জ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিল কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই। প্রধান বিচারপতি এজিবি পিটিশনার এবং বিপুল সংখ্যক আইনজীবীর উপস্থিতিতে রায় পড়ে শোনান। প্রধান বিচারপতি বান্দিয়াল বলেন, সুপ্রিম কোর্টের রিভিউ অ্যাক্টটি সংবিধানের পরিপন্থী। 3 সদস্যের বেঞ্চে সর্বসম্মতিতে ওই রায় দিয়েছে। বিস্তারিত রায় পড়ে প্রকাশ করা হবে। তিনি বলেন, সে অনুযায়ী আইনটি বাতিল করা হলো এবং এর কোনো আইনগত প্রভাব রইল না। আইনটি শাহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকারের আমলে প্রণীত হয়েছিল। এতে সুপ্রিম কোর্টকে তাদের রায় রিভিউ করা এবং প্রয়োগ করার ব্যাপারে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছিল। আদালতে শুক্রবারে দেয়া এই রায়ের ফলে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সহ বেশ কয়েকজন রাজনীতিবিদের প্রত্যাবর্তনের স্বপ্ন শেষ হয়ে গেলে অনেকে বলেছেন। নওয়াজ আসন্ন জাতীয় পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে রাজনীতিতে ফেরার কথা ভাবছিলেন। এছাড়া ইমরান খানের দল থেকে বের হয়ে ইশতেকামি পাকিস্তান পার্টি আইপিপি গঠনকারী জাহাঙ্গীর তারিনের স্বপ্ন শেষ হয়ে গেল বলে ধারণা করা হচ্ছে। নওয়াজ ও তারিন উভয়কে সংবিধানের অনুচ্ছেদ 62 বলে অযোগ্য ঘোষণা করা হয়েছিল। তবে বিদায়ী আইনমন্ত্রী আজম নাজির তারার বলেছেন, সর্বোচ্চ আদালতের রায় সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে অযোগ্য করার মামলায় কোনো প্রভাব ফেলবে না। রায় ঘোষণা সামান্য পরে জিও নিউজকে তারার একে দুর্ভাগ্যজনক হিসেবে অভিহিত করে বলেন, পার্লামেন্টের কাজে আদালতের বারবার হস্তক্ষেপ করা কোনো ভালো ঐতিহ্য নয়। এ রায়ের ফলে নওয়াজ শরীফের প্রত্যাবর্তন বিলম্বিত হবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, মোটেই না। মিয়ানমার থেকে পালানোর সময় নৌকাডুবি, 23 রোহিঙ্গার লাশ উদ্ধার। মিয়ানমার থেকে পালানোর সময় রোহিঙ্গাদের নিয়ে একটি নৌকা ডুবে গেছে। এতে অন্তত 23 জনের লাশ উদ্ধার করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদন অনুসারে নিখোঁজ রয়েছে আরও 30 জন। এই দুর্ঘটনা থেকে 8 জন রোহিঙ্গাকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। জীবিত উদ্ধারকৃতরা বলেন, গত রোববার তারা নৌকায় করে মালয়েশিয়া পৌঁছাতে যাচ্ছিলেন। তাদের নৌকায় 50 জনেরও বেশি আরোহী ছিল। প্রতি বছর হাজারো রোহিঙ্গাই বিপজ্জনক সমুদ্র যাত্রা করে মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া পাড়ি দেওয়ার চেষ্টা করে। তারা মিয়ানমার সরকারের নিপীড়ন ও বাংলাদেশের কক্সবাজারের ঘনবসতিপূর্ণ আশ্রয় শিবির থেকে পালাচ্ছেন। উদ্ধারকর্মীরা বিবিসি বার্মিজ সংস্করণকে জানান, নিহত প্রত্যেকেই রোহিঙ্গা মুসলিম। তাদের মধ্যে 13 জন নারী ও 10 জন পুরুষ। মিয়ানমারে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে মুসলিম রোহিঙ্গারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। 2017 সালে দেশটিতে জাতিগত নিধন শুরু হলে বেশিরভাগই বাংলাদেশে পালিয়ে আসেন। যারা এখনো রয়ে গেছেন 2021 সালে সেনা অভ্যুত্থানের পর থেকে তারাও পালানোর চেষ্টা করছেন। নৌকাডুবি থেকে যারা জীবিত ফিরে এসেছেন তারা বলেন, রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ের কাছে তারা বিশাল ঢেউয়ের কবলে পড়েন। পাচারকারীরা তখন নৌকা ছেড়ে পালায়। অন্য একটি নৌকা লাশ উদ্ধার করে। কয়েকটি লাশ তীরে ভেসে আসে। মালয়েশিয়া পৌঁছে দেওয়ার জন্য পাচারকারীরা জনপ্রতি $4,000 বা বাংলাদেশি মুদ্রায় 4,40,000 টাকা করে নিয়েছিল। মাছ ধরার নৌকায় করে আন্দামান সাগর পাড়ি দেওয়ার চেষ্টা করেন তারা, যদিও এটি সবসময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিশেষ করে বর্ষাকালে ঝড়ের কবলে পড়ার আশঙ্কা বেশি থাকে। বেশিরভাগ রোহিঙ্গা অক্টোবর থেকে মে মাসের মাঝামাঝি সময় এই পথ পাড়ি দেওয়ার চেষ্টা করেন। মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার একটু ভালো জীবনের সন্ধানে যেতে তারা শেষ সম্বলও বিক্রি করে দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।